আমরা ডাকসু জাকসু নির্বাচন দেখলাম, এই মডেলে যদি নির্বাচন হয়, জাতীয় নির্বাচন, সেখানে কি আপনার মনে হয় জামাত ক্ষমতায় আসবে?
না, এই মডেলে আপনার নির্বাচন সম্ভব না। এটা অল্প কিছু সংখ্যক আমাদের স্টুডেন্টদের নির্বাচন হয়েছে, সেখানেও আপনারা দেখেছেন রেজাল্ট বের হতে 3 দিন সময় লেগেছে। সুতরাং এই জাকসুর নির্বাচনে যদি 3 দিন সময় লাগে এই অল্প কিছু ভোট গণনা এবং তার ফল দেওয়াতে, সেখানে আপনার কিভাবে নির্বাচন হবে আমি তো বুঝি না। এবং সেই জন্যই বারবার করে বলছি আপনার সম্পূর্ণ প্রস্তুতি দরকার। এবং এইভাবে নির্বাচন ওনারা যেভাবে চিন্তা করছেন, ওনারা উৎসব মুখর বলছেন, উৎসব মুখর নির্বাচন কোনোদিনই হতে পারবে না, কোনোদিনই হবে না। কারণ প্রথম কথা হচ্ছে যে যারা ভোট দিতে যাবে তাদের সিকিউরিটির ব্যাপারে গ্যারান্টিটা কি? কেবল সেটা না, আপনার নির্বাচনে ভোট দেওয়ার পরে তারপরে তাদের সিকিউরিটির গ্যারান্টিটা কি? কারণ বর্তমান এই ওনারা থাকার সময় যখন একটা নন পার্টিজান গভর্নমেন্ট আছে, তখনই আমরা দেখছি মানুষের জীবনের সিকিউরিটি নাই, লোক মারা যাচ্ছে। আপনারা একটা পরিসংখ্যান দিয়েছেন যে কত লোক মারা গেছে এক বছরে। সুতরাং এই অবস্থাতে আপনার সম্ভব না। আরেকটা জিনিস আপনি এটা মনে রাখবেন, একটা পারসেপশন আছে যে বিএনপি নির্বাচনে যাবে বর্তমানে, হয়তো এটার এখন একটা পরিবর্তন হচ্ছে এই দুইটা ইউনিভার্সিটির পরে, এবং তৃতীয় ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে আমার যেটা বিশ্বাস শিবির জিতবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবির জিতবে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে শিবির জিতবে। তবে এইটার অনেকে অনেক রকম ইন্টারপ্রিটেশন করছেন, তবে আমি মনে করি না যে এই রেজাল্টগুলো দেখে আমরা ধরে নেওয়া উচিত হবে যে জামাত এখানে জিততে পারবে। কারণ হচ্ছে যে একটা জেনারেল পারসেপশন আছে বিএনপি জিতবে। তো বিএনপি যদি জিতে, যারা মাঠের প্রশাসন আছে, কারণ 151 সিট পেলেই তো আমি ক্ষমতায়, সুতরাং মাঠের যারা প্রশাসন আছে তারা তাদের এলাকায় যে নির্বাচন হবে সেখানে বিএনপির বিরোধিতা করবে না, কারণ ধরেই নেওয়া হয়েছে যে বিএনপি আসবে। সুতরাং এটা প্রায় একতরফা একটা নির্বাচন হয়ে যাবে বলে আমি মনে করি। এবং যেই জন্য আপনার জামাত আজকে পিআর নির্বাচনের কথা বলছেন, তার প্রধান কারণ হচ্ছে তারাও বুঝেন যে বর্তমান উপায়ে যে নির্বাচন হবে সেখানে কিন্তু তারা বেশি সিট পেতে পারবেন না।
জি, এখন ধরেন আজকে ভাঙা পুরা উত্তাল আমরা দেখেছি, হ্যাঁ, নির্বাচনী সীমানাকে কেন্দ্র করে। এইরকম পরিস্থিতি আপনার কি মনে হয় যে সামনের দিনগুলোতে আরো বাড়ার আশঙ্কা আছে রাজ্জাকুল হায়দার চৌধুরী?
না, বাড়ার তো এখন তো ধরেন আপনার সব জায়গায় অস্থিরতা আছে, সর্বক্ষেত্রেই অস্থিরতা আছে। এখন হচ্ছে যে হয়তো ওই যে বললেন না, একটা স্ফুলিঙ্গ থেকে দাবানলের সৃষ্টি হবে না, এটার কোনো ইয়ে নাই। কারণ হচ্ছে যে অস্থিরতাটা চারিদিকে আছে, অস্থিরতার কোনো শেষ নাই। আপনি যদি গাজীপুর যান, আর আপনি যদি আশুলিয়া যান, যে গার্মেন্টস ফ্যাক্টরি গুলো যেখানে যেখানে আছে সেখানে গেলে বুঝবেন। এই যে আপনার সালমান এফ রহমান, ওনার বিরুদ্ধে অভিযোগ থাকুক, কিন্তু ওনার যে ফ্যাক্টরি গুলো বন্ধ করে দেওয়া, 1 লাখ মানে লক্ষাধিক লোক সেখানে বেকার হয়ে গেল। তারপরে মানে আমাদের গাজী যে টায়ার ইন্ডাস্ট্রিটা পোড়াই দিল, 800 কোটি টাকার প্রজেক্ট, সেখানে কি করতো এই গাজী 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 বাংলাদেশের 35% আপনার চাহিদা মিটাইতো টায়ারের। এখন সেই টায়ারটা আমরা আনতে হইতেছে কোত্থেকে? ইন্ডিয়া থেকে আনতেছে, আমাদের ফরেন এক্সচেঞ্জ খরচ করে। তো আপনাদের এখন হইলো যে কি, এই যে এতগুলা মানুষ বেকার, এগুলা কোন দিন সেটা বিস্ফোরিত হয়ে যায়, কদিন আপনি চাপা দিয়ে রাখবেন, কয়দিন আপনি মেটিকুলাস ডিজাইন দিয়া, কতদিন আপনি মব কালচার দিয়া, কতদিন আপনি চাপাইয়ে রাখবেন, সবকিছু তো শেষ আছে। আজকে পুলিশরা মাঠে আছে, পুলিশদের এত পুলিশের যে মানে আপনার একটা অভিযোগ আছে প্রায় 3000 পুলিশ মারা গেছে, 3000 না হোক মানে সরকার হিসাব করছে 44 জন মারা গেছে। তো 44 জন যে মারা গিয়ে থাকে, এই 44 জনের ব্যাপারে কোনো মামলা হইল কিনা, মানে এটা মামলা হইল কিনা। তারপরে আমরা গুলো দেখেন কোর্ট গুলাতে আমাদের সিনিয়র সিনিয়র মানুষজনকে মানে কোর্টে উঠাচ্ছে, সেখানে সময় মব হামলা হচ্ছে, ওরকম একজন মবকে মানে অ্যারেস্ট করা হয়েছে, ওদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? কোনো মামলা হয়নি। আপনার ওই যে আমাদের প্রথম বলছেন মুক্তিযোদ্ধারা কেমন আছেন, আপনি 14 গ্রামে দেখছেন একজন মুক্তিযোদ্ধার গলায় প্রথম দিকে কেমন, মানে এভাবে অনেককে আপনার অপমান করা হইলো। তারপরে আমাদের প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন শামসুল হুদা সাহেব, আচ্ছা ঠিক আছে, উনি একটা অন্যায় নির্বাচন করছে, উনি তাদের মতে, তো ওনাকে কি করা হইলো, মানে ওনার বাসায় গিয়ে জুতার মালা পরানো হইলো, তাকে জুতার মানে তার মুখে জুতা দিয়ে বিয়ে করা হইলো। আর ওই লোককে অ্যারেস্ট করার পরে 12 ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হইলো।
ইউরোপ
তারপর আপনি নারীদের কথা বলছেন, নারীরা এখন রিক্সায় উঠতে পারে না, নারীদের মানে কাপড় নিয়ে মানে পরিধান নিয়ে কথা হয়, তাদের ড্রেস নিয়ে কথা হয়। তো আপনি এইভাবে কবে ছিলেন? আপনি ওই যে জামাতের কথা বলতেছেন, এই যে আপনার ডাকসুর যে নির্বাচনের কথা বললেন আপনি, ডাকসুর নির্বাচন আমরা সবাই জানি জামাত ইসলাম, হেফাজত ইসলাম, তারপরে হিজবুত তাহরীর সব মিলাইয়া 2 থেকে 2,500 ভোটের বেশি নেই, তাহলে 14,000 ভোট আসলো কোত্থেকে? সেই মেটিকুলাস, সেটাও একটা মেটিকুলাস ডিজাইন। এবং জামাত, ওই যে আনিস ভাই যেটা বলছেন, জামাত যদি নির্বাচন, জামাত যতই মিটিং এ লোক দেখাক না কেন, জামাতের বাংলাদেশের সমর্থন 3 থেকে 5%, কিছু কিছু বর্ডার এলাকাতে আছে, মানে 5-7টা সিট হয়তো তারা পেতে পারে। এখন পিআর পদ্ধতি হইলে তারা যদি 10% ভোট পায়, তারা 30টা সিট পাইয়া যাবে, বলছেন না? তাদের পিআর পদ্ধতিটা তাদের জন্য সুবিধা। এখন পিআর পদ্ধতিটা কে will approve ইট, এটা পার্লামেন্ট করবে নাকি? আবার বলতেছেন এই যে গভর্নমেন্ট এটা মানে আবার মানে ইন্টারিম গভর্নমেন্টের লেজিটিমেসি আমরা খুঁজতেছি। আপনি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার পদত্যাগ করছে, এটা তো কার কাছে পদত্যাগ করলো? এটা রাষ্ট্রপতির কাছে কথা পদত্যাগ করার কথা। ওটা কি ওই সিটটা পাওয়া গেছে? ওনার পদত্যাগ পত্র পাওয়া যায়নি। আচ্ছা, মনে করলাম পদত্যাগ পত্র যদি গ্রহণ করাও হয়, তাহলে রাষ্ট্রপতি কি করবে? স্পিকারকে বলবে পার্লামেন্ট ডাকার জন্য, নতুন সংসদের নতুন নেতা নির্বাচিত করার জন্য।
জি।
তখন যদি ফেল করে, তখন পার্লামেন্ট ডিজলভ করে নতুন নির্বাচন দিবে। তাহলে ওনাদের টোটাল যে ওনাদের একটা ভয়টা কোন জায়গায়? ভয়টা হচ্ছে দত্তের ভয়টা ওই ওনাদের বেশি, because তারা তাদের আগা গোড়া সমস্ত কিছু অবৈধ, উনি যেসব কাজগুলো করছেন সবই অবৈধ। এখন তাদের যারা মাস্টার মাইন্ড কালকে দেখলাম আজকে ইয়েতে একটা সোশ্যাল মিডিয়াতে বললাম, উনি বলছে যে ওই লন্ডনে যে ওনার উপরে আক্রমণ করা হইলো, উনি সেটাকে বলছে সেটা না, বলে তো আমাকে মওদুদী মবরা আমাকে হত্যা করতে চাইছে।
জি।
তারপরে এনসিপির প্রধান বললেন কি, এখন আমরাও টার্গেট হয়ে যাব, মানে ওনাদের ইয়ের ভিতরে উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ আছে ওদেরকে হত্যা করার জন্য। তাহলে ওনাদের অবস্থাটা হইলো ওই যে, এই যে দত্তের যে এখন যে বোতল বলছেন না, এই বোতলের মধ্যে অর্ধেক প্রবেশ করছে আর অর্ধেক বাকি আছে, শুধু চিপিটা লাগানো বাকি আছে।
ওকে। আনিসুল ইসলাম মাহমুদ, আপনারও কি মনে হয় যে আসলে দৈত্যগুলো, অসংখ্য দৈত্য আস্তে আস্তে করে বোতলের মধ্যে ঢুকছে কিনা? এই প্রশ্নটি রাখলাম আপনার কাছে। সেই সঙ্গে আমরা দেখছি জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার একটা প্রক্রিয়া, একটা আলাপ আলোচনা নানান ভাবেই হচ্ছে। তো জাতীয় পার্টিকে যদি নির্বাচনের বাইরে রাখে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনারা আসলে নির্বাচন করার সুযোগ পাবেন কিনা, আপনাদের কি ধারণা? সেই সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে কি আপনাদের কোন রকম কৌশলগত জোট কিংবা নির্বাচনী কৌশল হওয়ার কোনো ছক এরকম কিছু আছে কিনা?
না, প্রথমে আমি বলি যে এখানে একটা চাপ আছে এবং এটা কি কারণে করছেন আমি জানি না। কারণ আমাদেরকে নির্বাচনে দেওয়ার এমন কোনো ঘটনা বা কোনো কিছু আমরা করেছি বলে আমার জানা নেই। যেটা আমি আগেই বলেছি, আমরা সবসময় একটা নিয়মতান্ত্রিক দল আছি এবং থাকব। যদি আমি অবশ্য বিশ্বাস করি যে আমাদেরকে যতই চেষ্টা করুক, এটা তারা নির্বাচন থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না এবং আমরা নির্বাচন ডেফিনেটলি করব। আপনি যে ইয়ের কথা বলছেন, দৈত্যরা যদি বোতলের মধ্যে ঢুকে যেত তাহলে কিন্তু ভালোই হতো। দৈত্যগুলো বাইরে থাকলে অসুবিধা, সুতরাং বাইরে আছে এবং এগুলো ঢুকছে না, এগুলো না, অর্ধেকও ঢুকেছে বলে আমার মনে হচ্ছে না।
না, রাজ্জাকুল হায়দার বলছেন যে অর্ধেক ঢুকে গেছে, বাকি অর্ধেক বাইরে।
যদি ঢুকে যেত তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ যেই কথাটা আমি বলছি, দৈত্য যেই অর্থে, রূপক অর্থে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে বর্তমান দেশে যেই আইনের যে অবস্থা, আইন পরিস্থিতি, সেখানে আমার মনে হয় যে আমরা যে স্ফুলিঙ্গের কথা বললেন এগুলো কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে। কারণ সবার শেষে কিন্তু দেশটা আমাদের, আমাদের দেশটা আর আমরা চাই না আরো ধ্বংস হোক, আরো খারাপ হোক। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। যারা অন্যায় করেছে তাদের আপনি শাস্তি দেন, আইনি প্রক্রিয়া আছে, কোর্ট আছে, সেখানে আপনারা নিয়ে যান।
এক্স্যাক্টলি।
জি, উনি একটা কথা বলেছেন চিফ জাস্টিসের ব্যাপারে। চিফ জাস্টিস যদি অন্যায় করে থাকেন তার বিচার ডেফিনেটলি করা যাবে, কিন্তু তাকে নিয়ে, একজন চিফ জাস্টিস তিনি ছিলেন, তাকে নিয়ে আপনার যেভাবে অপমানিত করা হয়েছে, এটা কিন্তু কোনো সভ্য সমাজে এটা হয় না। আমরা যদি মনে করি এটা এখানেই শেষ, এটা কিন্তু সত্যি না। এটা ভবিষ্যতে এর জন্য আমাদেরকে অনেক দাম দিতে হবে। আজকে কোর্টের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। আপনার ইয়েকে নিয়েই, এই খায়রুল হককে নিয়েই ওখানে মারামারি পর্যন্ত হয়েছে কোর্টের মধ্যে। তো এগুলো তো কোনো সভ্য দেশে হতে পারে না। আর বিশেষ করে ডক্টর ইউনূস, আমি মনে করেছিলাম এগুলোর ব্যাপারে শক্ত হাতে দমন করবেন, কারণ ওনাকে আমি ব্যক্তিগতভাবে যেটা চিনি, তিনি কিন্তু এগুলো প্রশ্রয় দেওয়ার কথা না, কিন্তু আমরা দেখছি এগুলো ওনার সময়ে যথেষ্ট প্রশ্রয় পেয়েছে।
কেন? কারণটা কি? অনেকেই কিন্তু এই অভিযোগটা করেন যে ওনাকে যেভাবে করে চেনেন আর ওনার যে বর্তমান কর্মকাণ্ড কমপ্লিটলি আলাদা। কারণটি কি মনে হয় আপনার বলুন তো?
এটার একটা কারণ হতে পারে তিনি মানুষকে স্বপ্ন দেখাতে পারেন, এটা সত্যি। আজকে পৃথিবী জোড়া ওনার 3-0 বলেন, ওনার নোবেল প্রাইজ পাওয়া বলেন, ওনার বিশেষ করে ওনার যে অবদান, উনি যেটা অবদান করেছেন সেটা তো অস্বীকার করার উপায় নাই, আপনার ওই মাইক্রো ক্রেডিট। সুতরাং এগুলো উনি করেছেন, কিন্তু একটা রাষ্ট্র চালানো যেই এক্সপেরিয়েন্সটা দরকার, আমার মনে হয় তিনি তার সেটা বর্তমানে আমরা দেখছি না। কারণ তার সারাটা জীবন গেছে উন্নয়ন অর্থনীতি নিয়ে, এগুলো নিয়ে কাজ করা, এবং উনি যাদেরকে তার অ্যাডভাইজার্স করেছেন তারাও কিন্তু কেউ সরকার পরিচালনায় পারদর্শী না।